লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন রাজ্য লটারি, আর এটা এমন হয় যে কেউই পায় কেউই পায় না, এরকম যে কোনো লটারিতে হবে সেটা হারাম, সেটা কোনোভাবেই জায়েজ হবে না। কেউই পাবে কেউই পাবে না, এরকম সিস্টেম, এরকম অবস্থা যদি কোনো লটারিতে হয় সেটা কোনোভাবেই জায়েজ হবে না। তবে যদি লটারিটা এমন হয়, যেমন সকলেই 10 টাকা করে টিকিট কাটলো, সকলেই পাবে 10 টাকা পরিমাণ সম্পদ, সকলেই পাবে। এর মধ্যে হয়তো কোম্পানি কিংবা প্রতিষ্ঠান কাউকে বেশি দিবে, সেটা দিতে পারে, সেটা এই কোম্পানির পক্ষ থেকে সেটা উপহার স্বরূপ হবে। তবে যদি কেউই পায় কেউই পায় না এমনটা হয়, তাহলে এটা কোনোভাবেই জায়েজ হবে না। যে কোনো লটারি হোক, সমস্ত লটারি এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।